চাচা রেডি? আসেন, আপনি আসেন। হ্যাঁ আসেন, ওই দাগ বরাবর দাঁড়ান। হ্যাঁ দাগ বরাবর দাঁড়ান, খুব হাত দেন। হ্যাঁ কপাল ঠেকান। হ্যাঁ রেডি, শুরু। হ্যাঁ ঘোরেন, এক, ঘোরেন, দুই, তিন, তাহলে তাহলে চার, পাঁচ, হ্যাঁ ছয়, লাস্ট পাক, লাস্ট, সাত। আসেন আসেন, শট শট শট, গোল! তাহলে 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 এই যে হ্যাঁ গোল আছে, হ্যাঁ একদম পুরস্কার পাচ্ছে আজকে।
পাক হয় মানে সে পাক হয়,
আসেন, আপনার পুরস্কার তুলে নেন,
পাক হয় মানে সে পাক হয়।
আসেন, ধরুন, তুলে দাও হাতে। একটি বাটি, একটি মগ, হ্যাঁ একটি জগ, একটি ফল ঝুড়ি, একটি বাস্কেট ঝুড়ি। তাহলে জোরে তাহলে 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 পুরস্কার পাই কেমন লাগছে আপনার?
ভালো ভালো লাগছে, ভালো লাগছে, খুব ভালো।
হ্যাঁ বাস, যতগুলো পুরস্কার পাচ্ছেন আজকে, যাক ধন্যবাদ। এই শিবন রেডি? হ্যাঁ শিবন আসো। হ্যাঁ কপালে হাত দাও, রেডি, ঘোরো। এক, হ্যাঁ দুই, এ কপাল ঠেকাও, হ্যাঁ তিন, ঘোরো, চার, জোরে ঘোরো, জোরে ঘোরো, পাঁচ, ঘোরো, হ্যাঁ ছয়, এ আরেকটা পাক বাকি আছে, হয় নাই, আরেক পাক বাকি, আরেক পাক, এ ধরো, এ সাদত আসো, সাদত আসো। হ্যাঁ দাগ দাগ সই করে দাঁড়াও, কপাল ঠেকাও। হ্যাঁ রেডি, চালো। হ্যাঁ এক, সাত পাক ঘোরা চাই, দুই, তিন, চার, পাঁচ, দেখা যাক, ছয়, আর এক পাক। হ্যাঁ আসো আসো, শট শট শট, ম্যাচ। এই সুমন রেডি? সুমন সুমন চলে আসো, সুমন। হ্যাঁ হাত ঠেকাও, কপাল দাও। হ্যাঁ রেডি, দেখা যাক, চালো, ঘোরো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, হ্যাঁ লাস্ট আর একটা, সাত। হ্যাঁ আসো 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 আসো, ম্যাচ ম্যাচ ম্যাচ। হ্যাঁ রানা আসো, রানা আসো। হ্যাঁ কপাল দাও, রেডি ঘোরো। হ্যাঁ এক, জোরে ঘোরো, তালে তালে তালে, দুই, তালে তালে, তিন, হ্যাঁ জোরে ঘোরো, আরেকটু জোরে। হ্যাঁ চার, ঘোরো, পাঁচ, ঘোরো, আরেকটু জোরে, আর একটু। হ্যাঁ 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 আসো আসো আসো, শট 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 শট, তালে তালে তালে। এই আসো আসো আসো, পুরস্কার দিয়ে দাও। আসো রানা, কেমন লাগছে?
ভালো,
পাকটা কিন্তু আসতে হচ্ছে, তারপরে সমস্যা নাই, রানা দিতে পারছে। দিয়ে দাও একটি বাটি, একটি মগ, একটি জগ, হ্যাঁ একটি ফল ঝুড়ি, হ্যাঁ একটি ঝুড়ি। কেমন লাগছে রানা খেলাটা খেলে?
ভালো লাগছে।
হ্যাঁ
আপনার চ্যানেলের ফার্স্ট পুরস্কার এটাই।
যাক, রানার জন্য জোরে হাত তালে। আজকে আমাদের এই খেলার লাস্ট প্রতিযোগী, কেমন লাগছে আপনার? হ্যাঁ আপনার নাম কি?
মোহাম্মদ শাহ আলম।
হ্যাঁ শাহ আলম সরকার। দেখা যাক আজকে আমাদের এই খেলার কি করে, পুরস্কার তো সে ঘরে নিতে পারে কিনা, দেখা যাক ইনশাল্লাহ।
আচ্ছা,
আসেন আসেন, আপনি দাঁড়ান। হ্যাঁ হাত দেন, রেডি, কপাল দেন, হ্যাঁ দাঁড়ান, দেন হাত, মাথা দেন, চালো। এক এক, জোরে জোরে, দুই, তিন, চার, পাঁচ, ছয়, হ্যাঁ লাস্ট লাস্ট পাক, হ্যাঁ সাত। আসেন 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 আসেন, ম্যাচ ম্যাচ।